হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel AB Android Bangla. চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো দারাজ থেকে একটা পণ্য অর্ডার করেছিলাম, মানে একটা পণ্যর প্যাকেজ অর্ডার করেছিলাম প্রায় 3 মাস আগে, সেটা আজকে আমরা হাতে পেয়েছি। এটাই আনবক্সিং করে আপনাদের সাথে শেয়ার করব যে পণ্যগুলো কেমন দিছে আর কি কি পণ্য আমরা পেলাম। তো চলুন প্যাকেজটা আনবক্সিং করা যাক। তো আনবক্সিং করে দেখি আমাদের ঠিকঠাক মালামালগুলো দিছে কিনা। তো প্যাকেটটা কাটার পরে আমরা এই যে একটা পেয়েছি, এটা হচ্ছে ইউএসবি টাইপ সি, মানে ইউএসবি একটা পোর্ট, আর এই যে একটা 65 ওয়াটের charger. তো এটা আদৌ কি 65 ওয়াট কিনা তা আমরা এই ভিডিওতে দেখব। তো দেখতেই পাচ্ছেন 1 2 3 4 5টি আউটপুট লাইন এই charger এ দেওয়া আছে। তো সব কিছুই আমরা আজকের এই ভিডিওতে বলে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইউএসবি কেবল বা charger কেবল। আর কিছুই আমাদের প্যাকেটের মধ্যে আমরা নেই, মানে এই তিনটা পণ্যই আমরা অর্ডার করেছিলাম, মানে তিনটা পণ্যই একটা প্যাকেজ ছিল, প্যাকেজটার মূল্য ছিল 500 টাকা। তো এটা হচ্ছে ইউএসবি charger কেবল। তো এটা হচ্ছে ভালো মানের একটা charger কেবল। তো charger কেবলটা দেখতে অনেক ভালোই লাগছে। আর এই charger কেবলটার বিশেষত্ব হচ্ছে এটার একসঙ্গে তিনটা মাথা, মানে একটা ইনপুট আর তিনটা আলাদা আলাদা আউটপুট। একটা হচ্ছে টাইপ এ, টাইপ সি এবং আরেকটা হচ্ছে আইফোনের লাইন। আর এই charger কেবলটির তারের মানও অনেক ভালো, ভালোই কোয়ালিটি লাগছে। আর এটা হচ্ছে ইউএসবি, ওটা কি বলে ইউএসবি কার্ড রিডার, হ্যাঁ এই যে ইউএসবি টাইপ সি টু, আর ওটা হচ্ছে ইউএসবি। তো এটা হচ্ছে 4টা লাইন, মানে মেমোরি কার্ড আর পেন ড্রাইভ ব্যবহার করা যাবে। আর এটা হচ্ছে 65 ওয়াটের charger. তো charger টা দেখতেই পাচ্ছেন, এতে লেখা আছে 5 ভোল্ট 3.5 অ্যাম্পিয়ার, 9 ভোল্টে 2 অ্যাম্পিয়ার এবং 12 ভোল্টে 1.6 অ্যাম্পিয়ার আউটপুট দিবে। তো এটা কি ফাস্ট charger কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখব। আর charger টা অনেক পাতলা পাতলা মনে হয়েছে, মানে খুবই হালকা। তো চলুন আমরা charger টা চেক করে দেখি যে কি এটা আদৌ কি 65 ওয়াট কিনা। তো আমরা একটাতে নতুন কেবলও ঢুকিয়ে দিলাম, আর এমনি একটা সাধারণ কেবল আরেকটাতে লাগালাম। তো দেখি চার্জ হয় কিনা, মানে যদি আমি দুটো ফোন দিয়ে দুটো ফোন চার্জ করি তো চার্জ হবে কিনা সেটাও একটু দেখি। তো চার্জে লাগালাম, হ্যাঁ চার্জ নিচ্ছে, তার মানে charger টা ঠিক আছে। বাহ, দুটো ফোনেই চার্জ নিচ্ছে, কিন্তু ভাই ফাস্ট charger না, এমনি চার্জ নিচ্ছে, কিন্তু ফাস্ট চার্জিং নিচ্ছে না। তো দেখি নতুন কেবলটা লাগিয়ে দেখি ফাস্ট চার্জিং নেয় কিনা। না, এমনি চার্জই নিচ্ছে ভাই, তার মানে 65 ওয়াটটা ভুয়া, এটা 65 ওয়াটই না, এটা খুব সম্ভবত 5 কি 8 ওয়াটের একটা charger, এরকমই হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর এই প্যাকেজটা পছন্দ হলে আপনারা কিনতেও পারেন, নাও কিনতে পারেন। তো এটা প্যাকেজ ছিল, এখন আছে কি না আমি বলতে পারবো না, তবে চেক করব, যদি থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে কেনার লিঙ্কটা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।